নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সবাইকে হ্যাপি দিওয়ালি। সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে কালী পুজোর পরের দিন, তো কালী পুজোর পরের দিন তোমরা কারা কারা নিরামিষ খাচ্ছ বা মানে লুচি পরোটা এসব খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের তো এদিকে এই যে প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, তো আজকেও আমরা খাবো হচ্ছে লুচি ঘুগনি এসবই খাওয়া হবে। তো আজকের এদিকটা না মানে পুরো লাইটটা আমার এ হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে একটা নতুন আমি পরোটা বা পুরি বানাতে পারো এইভাবে, দুর্দান্ত লাগে খেতে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের দিনটা আবারও তোমাদের সঙ্গে সারাদিন কি করব না করব অবশ্যই শেয়ার করতে থাকবো। তো চলো দেখতে থাকো। এখানে দেখো আমার সুজি কমপ্লিট হয়ে গেছে। আজকে সুজিটা একদমই মানে একটু শুকনো শুকনো করার ইচ্ছা, তো সেটাই। তো চলো এখানে আমার সুজি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তো বসিয়ে দিয়েছি আমি প্রেশার কুকারে মটর সিদ্ধ হতে। তো চলো এখন তোমাদেরকে দেখাই। এইটা হচ্ছে আমি আটাটা ভালোভাবে ফেলে নিয়েছি। তো নেওয়ার পরে এখন আমি যেটা হচ্ছে আটাটা মাখবো যেগুলো দিয়ে, এখানে দেখো আমি কিছুটা ধনে পাতা কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি আর কি। আর এখানে কিছুটা টমেটো কুচিয়ে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, আর কিছুটা আদা, আদাটা দেখতেই পাচ্ছ আশা করি। তো আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো এইটাকে আমি ভালোভাবে মিক্সড করব। আচ্ছা, এর মধ্যে দেব হচ্ছে লবণ। যেরকম আটা ময়দা দেবেন সেরকমভাবেই মানে লবণটা দেবে, যেরকম আটা ময়দা যতটা দেবে পরিমাণে ততটা নুন দিতে হবে আর কি। এবার দিয়ে দেবো কিছুটা কালো জিরে, সামান্য দেবো একটু হলুদ, দিয়ে দেবো সামান্য জিরের গুঁড়ো। ময়মের জন্য এবারে দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো সাদা তেল। এইবারে দিয়ে দেবো ময়দা। ময়দা না, এটা এটা আটা, তো ময়দা দিয়েও তোমরা করতে পারো। তো এটাকে এবার ভালোভাবে মিক্স করে নেব। এর মধ্যে আরও একটা জিনিস দেব, তো সেটা দেখতে হবে, সেটা দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। হ্যাঁ, তোমরা ভাবছো হলুদটা কেন দিল? হলুদটা দিলাম এই কারণে, হলুদটাতে কালারের জন্য। কচুরিটা বা লুচিটা বা তোমরা পরোটা যে কোনোই বানাও না কেন, তো সেটা একটু হলুদ মতন হবে, এটা দিলে বেশ ভালো লাগবে। যদি না দিতে চাও না দিও।
চলো, তো দেখো এখানে মিক্স করে নিয়েছি। হ্যাঁ, এবারে যেটা হচ্ছে মেন উপকরণ সেটাই দেবো, এই যে আলু। তো দুটো আলু আমি সিদ্ধ করে নিয়েছি, এই আলুটা দিয়েই পুরো আটাটা মাখবো। প্রচণ্ড গরম জানো তো, সবে প্রেশার কুকার থেকে বের করলাম আর কি। তো চলো মেখে নিই ভালোভাবে। তো দুটো আলু দিয়েও আমার মানে ঠিকঠাক হচ্ছে না মাখাটা, তো দেখো অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি আমি। এবারে ভালোভাবে আলুটাকে সুন্দরভাবে আমি আটাটার সাথে মিক্সড করে নিয়েছি, নিয়ে এবারে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। তোমরা এর আগেও হয়তো দেখেছো আমি শর্টকাটেই এরকমভাবে আলুর পরোটা বানাই আর কি। তো আগের বারে করেছিলাম, অনেক কিছু দেওয়ার যেগুলো দিয়েছি এবারে সে দেওয়া হয়নি। তো ভাবলাম যে না, আজকেও বানাচ্ছি যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আসলে অল্প অল্প জল দিয়ে মাখছি কেন, বেশি জল দিলে না আবার যদি নরম হয়ে যায়। তো দেখো ভালোভাবে প্রায় হয়ে এসছে মাখাটা, আরও সুন্দরভাবে মেখে আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। সুন্দর হবে লুচি, বা লুচি যদি বানাই খুব সুন্দরভাবে ফুলবে কিছুক্ষণ রেখে দিলে মেখে। পরোটাও তাই হবে, একই ব্যাপার। তোমরা সবাই কালকে কেমন মজা করলে একটু কমেন্ট করে জানিও। আশা করি অনেকেই উপোস করে পুজো অঞ্জলি দিয়েছো বা পুজো দিয়েছো, বা অনেকের বাড়িতেও পুজো হয়েছে, প্রচুর আমি দেখছিলাম ফেসবুকে বা ইউটিউবে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও তোমরা সবাই কেমন মজা করলে। আমরাও খুব মানে মোটামুটি মজা করেছি গো, কেননা হঠাৎ করেই তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুর দুটো বাচ্চা নিয়ে এসেছিলো, ছোট্ট ভিডিও করে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগেই। তো দেখো আমার এখানে মাখা প্রায় হয়ে গেছে, তাই দেখো একটু নরম মতন হয়ে গেছে। এটাকে পরে আটা দিয়ে সুন্দরভাবে করে নেব। তো এখন এটা এরকম থাক। তো চলো রেডি হয়ে গেছে এখন, দেখতেই পাচ্ছ। দেখো ঘুগনি এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটু মিষ্টি আর মশলা দিয়ে নামিয়ে নেব ঘুগনিটা।
জিরে গুঁড়ো করে রেখেছিলাম, ভেজে দিয়ে দিলাম। ঘুগনির মধ্যে গুঁড়ো মশলাটা দিলে না খুব টেস্ট লাগে। তারপরে দিয়ে দেবো ধনে পাতা কুচিয়ে রাখা। ব্যাস কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো কমপ্লিট হয়ে গেছে ঘুগনি। তো দেখো কত নরম হয়ে গেছে। একটুখানি ময়দা দিয়ে সুন্দরভাবে এটাকে আর একটু মেখে নেব। এই দেখো মানে লঙ্কা রয়েছে, বেশ ভালো লাগবে। ঝাল ঝাল তো বেশ মজা লাগবে খেতেই। দেখো চলো বেলে নি।
না না, চুপ কর।
গরম একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে ঘুগনি মার খাওয়া হয়ে গেছে, মেয়েও খাচ্ছে, আর এই হচ্ছে সুজি। তো চলো এখন আমার খাবারটা বেড়ে নেবো, তোমাদের দাদাভাই আসতে দেরি হচ্ছে। ঘুগনিটা না একটু শুকনো শুকনো হয়ে গেছে, ঝোল ঝোলই নামিয়েছিলাম কিন্তু এই যে শুকিয়ে গেছে। আচ্ছা, কালকে তোমাদেরকে আজকেই বললাম যে একটা দাদাভাই এসেছিল, তো সে মিষ্টি নিয়ে এসেছিল, লাড্ডু, তো নিয়ে নিলাম এখানে। তো আজকে দুপুরের খাবার আমাদের এই সুন্দর একদম লাঞ্চের থালা রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা কিন্তু কি খাওয়া দাওয়া করলে দুপুরবেলা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তো আজকের মতন টাটা, কালকে আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল কালী পুজোর, সবাইকে হ্যাপি দিওয়ালি। সবাই সুন্দরভাবে পুজোটা আজকে কাটিও আর সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করো, ফটো শেয়ার করো। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।